আমরা দেব বোবাকে ধ্বনি, খোড়াকে দ্রুত ছন্দ, অসম্ভবে পথে হেঁটে আমাদের আনন্দ। এটা শুধু গান নয়, এটা আমাদের বর্তমান সমাজের বাস্তব চিত্র। এখানে বোবা বলতে আজকে সমাজে এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরেও যারা বোবা হয়ে রয়েছে, যারা একদম চুপচাপ, এ বিষয়ে যারা মুখ খুলছেন না, তারাই এখানে বোবা। কিন্তু তাদেরকে বোবা বলে দোষারোপ করে ছেড়ে দিলে হবে না, তাদের কান অবধি ধ্বনিটা আমাদেরই পৌঁছে দিতে হবে। আর এখানে খোড়া, খোড়া হচ্ছে সিস্টেম। এই খোড়া সিস্টেমকে আমাদেরকেই কিন্তু দ্রুত ছন্দ দিতে হবে, ঠিক আছে? কিন্তু এই সমস্ত কিছু করতে গেলে একটা অসম্ভবের পথের উপর দিয়ে আমাদের হেঁটে যেতে হবে। কিন্তু এই অসম্ভবের পথে হেঁটে গিয়ে যদি আমরা এই সমস্ত কিছুকে ঠিক করতে পারি, তবেই কিন্তু আমাদের আনন্দ। তাই আমরা দেব বোবাকে ধ্বনি, খোড়াকে দ্রুত ছন্দ, অসম্ভবের পথে হেঁটে আমাদের আনন্দ। সকলে এগিয়ে আসুন, বাড়িতে নীরব থাকবেন না। একদিন রাত্রি দখল করে, একদিন মিছিল করে বিষয়টি থেমে গেলে হবে না। লাগাতার বিষয়টি নিয়ে আমাদের সামনে আসতে হবে, যাতে প্রত্যক্ষ দোষীরা সঠিক শাস্তিটা পায় এবং এমন ঘটনা দ্বিতীয়বার আর কেউ করার আগে তার যেন আত্মা পর্যন্ত কেঁপে ওঠে, এমনটাই শাস্তি দোষীদের দেওয়া উচিত, যা দেখে দ্বিতীয় কোনো মানুষ যাতে এরম কাজ করবার আগে মানে কোনো ভাবার সুযোগ না পায় যে এরম করলে তাদের সাথেও ঠিক যেন এরকম শাস্তিটাই হবে। তাই সকলে এগিয়ে আসুন, পাশে থাকুন। বিষয়টি আপনারা।